আপনি লিখেছেন, বর্তমানে যুব সমাজ হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? এই বিষয়ে আমাদের একাধিক বক্তব্য রয়েছে, ইনশাআল্লাহ বিদিনা পৃথক করে আমরা বলবো। তারপরে বলবো, হতাশাকে দূরের জন্য আল্লাহর সাথে কথা বলুন, নামাজে, তাহাজ্জুদে, সিজদায় আল্লাহর সাথে একান্তে কথা বলুন, কোরআন তেলাওয়াত করুন এবং নবী আলাইহিস সালামের শেখানো দোয়া পড়ুন। তিনি আল্লাহর কাছে পানা চাইতেন হুজন এবং পেরেশানি থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। এই যে একটা বিষয়, এটা আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, এটি বিশেষ করে পড়বেন। আল্লাহ আপনার কাছ থেকে পেরেশানি থেকে আমি দোয়া চাই, এটা বিশেষ করে পড়বেন। আল্লাহর সাথে কথা বলবেন, কোরআন তেলাওয়াত করবেন, বুঝে পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন এবং মাখলুকের কাছ থেকে খুব বেশি আশা করবেন। আর মনে রাখবেন, দুনিয়া এটা শান্তির জায়গা না, আসল শান্তির জায়গা আখিরাত। আল্লাহ তার নবীদেরকে পেরেশানি দিয়েছেন, আমাদের পেরেশানি থাকবে, এটা জীবনের অংশ। অতএব এটা সব দূর করে ফেলতে পারবো এমন নয়, বরং যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আল্লাহর মানে ফয়সালের উপর সন্তুষ্ট থেকে আখিরাতে অনন্ত অসীম কালটা যেন পেরেশানি মুক্ত হয় সেজন্য সচেষ্ট থাকাই হলো বুদ্ধিমান ইমানদার মানুষের কাজ।